দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার চার এপ্রিল দুই হাজার পঁচিশ। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব আমরা। আর আমরা এই পাশে মাশাল্লাহ একটা নেপালি গির টাইপের একটা ষাঁড় বাছুর দেখতেছিলাম, আমরা এইখান থেকে শুরু করতে চাই। বড় ভাই কেমন আছেন? বড় ভাই আচ্ছা, এটা কত বলে ভাই? কত বলে কত বলে এটা?
এটা নয়, এটা দেখতেছি
আচ্ছা, এই এটা কত চান? এটা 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 দাম কত চান?
দেওয়া যাবে না, নিয়ে যাবেন না।
হ্যাঁ ভাই, এটা কত?
এটা আটষট্টি হলে দেওয়া যাবে ভাই,
আটষট্টি। কম করা যাবে না? কম করা যাবে না? কাস্টমার কত বলে?
ষাট পর্যন্ত বলে।
ষাট পর্যন্ত বলে, আর আটষট্টি টার্গেট। আমরা দেখি বয়স কেমন আসতে পারে। আচ্ছা, বয়স কেমন আসবে? বয়স বয়স ছয় মাসের মতো বয়স আসবে না? তাহলে ষাট বলে আটষট্টি বিক্রি। ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। এই যে এইটা কিন্তু ষাট বলে আটষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। চাচা এইটা কত চান দাম? কত কত? ছিয়াত্তর। বাজার কেমন পাইছেন আজকে বলেন তো দাম?
বাজার বাষট্টি তেষট্টি কয়,
বাষট্টি তেষট্টি কয়। কত দেওয়া যাবে?
পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর, এটা পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা পঁয়ষট্টি হাজার টাকা। আজকে বাজার কি কমের মধ্যে আছে না কি চাচা? বাজার খারাপ না? বাজার খারাপ, গরু নিচ্ছে না।
চাচা এটা কত বলে? কত বলে এটা? কাস্টমারে কত বলে?
বাষট্টি বলছে।
বাষট্টি বলছে, তবু ছাড়বেন না? কত টার্গেট? সত্তর। ওরে বাবা, বাষট্টি বলছে, তবু দিতে চায় না, সত্তর হাজার টাকায় বিক্রি করতে চায়।
রেড বার্মা।
হ্যাঁ, রেড বার্মা, রেড বার্মা এইটা।
এটা বেশি বড় হবে না, এটা হইবে।
হ্যাঁ এটা এটা। আচ্ছা, তাহলে এটা কি বাড়ির গরু ছিল আপনাদের? বয়স কেমন হবে? চার পাঁচ মাস? চার মাস বয়স আসবে না? এইটা এইটা কার? এটা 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 এটাও কি আপনাদের? এটা কত দিবেন বলেন তো? ও একই দাম, এটাও একই দাম। কি ভাই, flag B, flag B, flag B একশো দশ চাওয়া দাম। এটা ফ্ল্যাগ বি একশো দশ চাওয়া দাম। কত বলে? কত বলে ভাই?
আশি পর্যন্ত বলে।
আশি পর্যন্ত বলে। কত হলে দিতেন আপনি? নব্বই। আচ্ছা, আশি বলে নব্বই হাজার টাকায় বিক্রি করতেছে। চাচা এটা কত? হ্যাঁ ছাপ্পান্ন। কত কি বলে চাচা? একান্ন। একান্ন বলে। কত দেওয়া যায় বিক্রি? আশা করে আছেন বাহান্ন, বাহান্ন হাজার টাকা। তবে আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু উঠছিল হাটে, তবে ক্রেতার সমাগম একটু কম দেখতেছি আমরা, গরুর সংখ্যাটা বেশি। বাহান্ন হাজার টাকায়।
বোঝে না কে আপনি বোঝেন এটা ভাই?
কত বললেন
দশ হাজার বাহি থেকে লিতে নিয়ে যায় মোট লিল্লা বাহিনী।
এ ভাই? কত বললেন ভাই একটু বলবেন?
আটান্ন কইছে, আটান্ন চৌষট্টি ঠিক দিছে।
আটান্ন। উনি আচ্ছা, আটান্ন আর চৌষট্টি, আটান্ন আর চৌষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। আটান্ন বলে, ওরকম হয় না চাচা?
আমি যা থুয়ে চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, উনি বলতেছে চৌষট্টি,
না আটান্ন ষাট।
আটান্ন ষাট বলে না।
হুম,
বাজার কেমন আজকে?
আজকে বাজার খারাপ গো, খুবই খারাপ, আমদানি বেশি।
খুবই খারাপ চলছে, আমদানি বেশি। ঠিক আছে। এটা কত? কত এটা? সাদাম বাহাত্তর। কেমন কি বলে? পঁয়ষট্টি ভাঙতে বলে। কত হলে দিবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। চাওয়া দাম বাহাত্তর হাজার। বয়স আসবে পাঁচ মাসের মতো। সবুজ ভাই, এটা কত হলে দিবেন বলেন তো? পঞ্চাশ। আচ্ছা, এটা পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করতে চাই। শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।